তো বন্ধুরা, রাসমেলা মানে অনেক কিছু দেখতে পাওয়া যায়। তো আমরা অনেক কিছু অনেক জায়গায় দেখি। তো আজকে আপনাদের দিকে একটা নতুন রাসমেলার জিনিস দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সব সাজানো চলছে। এই ভালো লাগছে? হ্যাঁ বলো, কেমন লাগছে?
হ্যাঁ। ভালো লাগছে।
তো খুব ভালো লাগছে। তো চলো তোমাদের দিকে দেখাই। এপাশে দেখতে পাচ্ছ তীর ধনুক ফনুক নিয়ে সব চলে এসেছে, বিভিন্ন ঠাকুর রয়েছে, দেখুন সাজানো চলছে। বোম্বা রয়েছে, কৃষ্ণ রয়েছে, এপাশে কার্তিক রয়েছে, সব কিছুই রয়েছে। কি মহাভারতের দৃশ্যগুলো তুলে রাখছে। হ্যাঁ, মহাভারতের অর্জুন আছে, ভীষ্ম রয়েছে, সব একই রকম লাগে ঠাকুরগুলো। তো দেখতে পাচ্ছেন এইটা সেই, এটা ভীষ্মকেই গুলি মারছিল, এ করছিল তো তীর, হ্যাঁ তো তীরবিদ্ধ দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ ভীষ্মর সরসজ্জা যেটা তুলে ধরেছে থিমটা, দেখতে পাচ্ছেন তীরের উপরে ভীষ্ম রয়েছিল। কতদিন বেঁচে ছিল সেটা আমি জানি না, কীর্তনে বলে অনেক দিন অনেক রাত বেঁচে ছিল। তো দুই জায়গায় কিন্তু তুলে ধরেছে মহাভারতের সিনগুলো। হ্যাঁ, এটা জলদানের দৃশ্য। তো অসাধারণ। Shyam Vai আজকে আপনাদের দিকে সরাসরি দেখাচ্ছি, কোলাঘাট থেকে এসেছি এই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। একদম অসাধারণ, এটা অ্যাকশন হচ্ছে একদম, দেখতে পাচ্ছ ভাই মারপিট সিনারি তুলে ধরেছে। তো মারপিট শেষে, মহাভারতের মারপিটের শেষে লাস্টে যুধিষ্ঠিরকে যে রাজা ঘোষণা করেছিল সেই দৃশ্যটাও এখানে তুলে ধরেছে। আর অ্যাকচুয়ালি দুপুর টাইমে কিন্তু পুরো ফাঁকা রয়েছে। তো এখানেই কিন্তু যাত্রা কীর্তন অনেক অনুষ্ঠান হয়, তো প্রচুর লোক হয় রাত্রি হয়ে গেলে। তো চলো Shyam Vai তোমাদের দিকে আজকে সরাসরি মেন যে ঠাকুরটা আছে সেই জায়গাটা দেখাবো, এসেছি। আর অসাধারণ লাগবে যারা ভিডিওটা দেখতে পাচ্ছ। মাঠ ঘাটগুলো দেখো, পাশটা পুরো ফাঁকা, আর এপাশেও প্যান্ডেল হয়েছে, আর ও পাশটাতেও প্যান্ডেলগুলো হয়েছে। চলো বন্ধুরা, তোমাদের দিকে আজকে দেখাচ্ছি যে স্টেজটা করেছে, স্টেজটা একদম অসাধারণ। আর রাতের বেলা এখানটা আপনারা আসলে মানে যখন লাইটিংয়ের কাজ হয় এবং অনুষ্ঠান হয়, প্রত্যেক দিনই অনুষ্ঠান থাকে, একদম অসাধারণ লাগে। কার্যকারী এত সুন্দর করেছে আড়র গোপাল চোখের। আর যারা দর্শক দেখছেন, আড়র গোপাল চোখের যদি কোনো বন্ধু দেখে থাকেন ভিডিওটা, কমেন্টে অবশ্যই জানাবেন এই আপনাদের কত বছর ধরে রাস উৎসব হয়। তো আমার সেটা জানা নেই, সেই জন্য বলতে পারছি না। তো খুব সুন্দরভাবে সাজানো রয়েছে, নিমাই নিতাই দুপাশেই রয়েছে, আর আগলিতেই কিন্তু রয়েছে রাধা কৃষ্ণ। অসাধারণভাবে কিন্তু স্টেজটা হয়েছে। এটা স্টেজটা আপনাদের কেমন দর্শক বন্ধুর লেগেছে অবশ্যই জানাবেন। তার সাইডেই দেখতে পাচ্ছেন দুটা রয়েছে ময়ূর, ময়ূরগুলাও একদম ফাটাফাটি। তো চলো আমি আর সোমা তোমাদের দিকে আজকে এই ভিডিওর দ্বারাই দেখাবো, এসেছি। তো খুবই সুন্দর পরিবেশ। আর এখানে দিনের বেলা আপনারা লোক দেখতে পাচ্ছেন না, রাতের বেলা গ্রামের সব মানুষ কিন্তু একবদ্ধ হয়ে একইভাবে এই অনুষ্ঠানটাকে আনন্দ ভোগ করে এবং প্রচুর ভিড় হয় এই জায়গায়। তো চলো রাসমেলার ভিতরের যে ঠাকুরগুলা সেগুলোকেও দেখাচ্ছি তোমাদের দিকে। এটা এখনও রেডি হয়নি, না রেডি হয়ে গেছে পুরো? হ্যাঁ, এগুলো ও পাশেরগুলো সব বাদ আছে, আর এ পাশে সাবিত্রী রয়েছে, সত্যবান সাবিত্রী দেখতেই পাচ্ছ একদম। আর যমরাজ এসছে, যমরাজ।
জানের ভিক মানে স্বামীর জীবনের ভিক্ষা চাইছে সাবিত্রী যমরাজের কাছে। যে যমরাজের কাছে হচ্ছে স্বামীর ভিক্ষা চাইছে জীবনের। তো সেই দৃশ্য একটা তুলে ধরেছে সাবিত্রী সত্যবান। তো চলো ভিতরটাই তোমাদের দিকে দেখাই। আর এখানে কিন্তু রাত্রের বেলা হলে কিন্তু দেখতে পাচ্ছেন, এই হাত দিও নি, হাত দিও নি, এদিকে এসো। তো দেখতে পাচ্ছেন এটা পুরো গোল গোল করে ঘুরবে। আর রাধা কৃষ্ণর যে রাসলীলা, রাধা কৃষ্ণ সেখানে রয়েছে, আর সেখানে সব সখীরা রয়েছে। আর এই আগলিতেও কিন্তু রাধা কৃষ্ণই। তো এটা হচ্ছে ঘুরে। তো অসাধারণ, আমরা ছোটোবেলা থেকেই কিন্তু এই জিনিসগুলো দেখি, রাধা কৃষ্ণর যে মানে রাস উৎসবের যে সিনারিটা লাস্টের সেই দৃশ্যটা তুলে ধরে। আর এগুলো রাতের অন্ধকারে ঘুরে বিয়ারিং সিস্টেম লাগানো রয়েছে, অসাধারণ লাগে। তো Shyam Vai তোমাদের দিকে দেখালাম, দেখো সেখানে রয়েছে একদম রাধা কৃষ্ণর মূর্তি, খুব সুন্দর লাগবে তোমাদের। কৃষ্ণ বন্ধুরা, ভিডিওটা নিশ্চয়ই ভালো লাগছে আপনাদের। তো ভিডিওটাতে লাইক শেয়ার কমেন্ট করে দাও। আর আমাদের আড়র গোপালচক এই রাস উৎসব কত বছর ধরে হয় এটা আমার জানা নেই, ঠিক আছে। তো ছোটোবেলা থেকেও দেখছি এবং বহু পুরনো রাস উৎসব। আর দিনের বেলা হয়তো এই জায়গাটা ফাঁকা দেখছেন আপনারা, কিন্তু রাতের বেলা সন্ধ্যা থেকে মানে একদম হাজার হাজার মানুষের ভিড় থাকে। যারা দূর দূরান্ত থেকে দেখছেন কিংবা আবার আমাদের আড়র গোপালচকের মানুষ দেখছেন ভিডিওটা, যদি দেখে থাকেন কমেন্টে অবশ্যই লিখবেন কেমন ভিড় হয়। সন্ধ্যার টাইমে এত ভিড়, আর রাত্রি প্রত্যেক দিন অনুষ্ঠান থাকে, প্রত্যেক দিন। সবাই যারা আশেপাশের মানুষ দেখছেন দর্শক, রাস উৎসব ওখানে এখনও কয়েকদিন চলবে। আপনারা সবাই কীর্তন রয়েছে, আরও অনুষ্ঠান রয়েছে, সব আসবেন দেখতে, খুব ভালো লাগবে। Shyam Vai এই অনুরোধ করব আমাদের ভিডিওর দ্বারাই যারা দর্শক দেখছেন রেগুলার দেখেন, Shyam ভাইয়ের চ্যানেলটি ফলো করে রাখুন নিত্য ধরনের ভিডিও দেখার জন্য। আমরা ভিডিওর দ্বারা এলাকার জিনিসগুলোও তুলে ধরি। গ্রামের অনেকে ভিডিও করে দেখি, পাড়ার ভিডিও করে না, বাইরে বাইরে ভিডিও করে, ফলে এলাকার লোক লাইক দিতে চায় না, সাপোর্ট করতে চায় না। করেনি তো করেনি, কি আছে তাহলে কি নিজের এলাকার ভিডিওগুলো দেখাবো না? লাইক কম দেয় দিচ্ছে, তাতে কোনো ব্যাপার না। সব কিছু মানুষের ভুল ধারণা। এলাকার লোক নিশ্চয়ই লাইক দিবে, যারা এরকম ভাবনা চিন্তা করে যে গ্রামের ভিডিও দেখালে লোক লাইক দিবে না, এগুলো ভুল ধারণা, সব দিবে, ঠিক আছে। ভাবনা চিন্তাগুলো এ করুন। গ্রামের অনুষ্ঠান কেন আশেপাশের প্রত্যেক জায়গার দূর দূরান্ত দেখাচ্ছেন, গ্রামের দেখাচ্ছেন না। গ্রামের অনুষ্ঠানটাও লোককে দেখাতে হবে, এলাকার নাম করতে হবে। যেখানে রয়েছেন, যে জায়গায় আছেন সেই জায়গার নাম করাটা সবারই উচিত। তো আমাদের পূর্ব মেদিনীপুর কোলাঘাট এই আড়র গোপালচকের রাস উৎসব প্রচুর ফেমাস, সবাই কিন্তু আসবেন দেখতে। ধন্যবাদ।